আপনার বন্ধুকে যদি খাওয়াইতে না পারি, আমি নবীর বেটি ফাতেমা মুস্তাফা মসজিদে নববীর মধ্যে আছে মুসলমান, মসজিদে নববীর মধ্যে আছে। এশার নামাজের টাইম হলে নামাজ আদায় করবে আব্বা। ইতিমধ্যে আপনার আমার নবী মুস্তাফার সাহাবী হযরত উসমান গনি দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাবার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, আমি আপনাকে একটা কথা বলতে চাই নবী, যদি বিয়াদবি মনে না করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলবো। হযরত উসমান গানি বলতেছেন, হুজুর, আপনি যদি বিয়াদবি না মনে করেন তাহলে একটা কথা বলবো। তো নবী মুস্তাফা বলতেছেন, ওগো আমার সাহাবী উসমান গানি, বলো, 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 কি কথা বলবে বলো। ওই মধ্যে হযরত উসমান গানি বলতেছেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার এবং আপনার সমস্ত সাহাবীদের দাওয়াত থাকলো আমার বাড়িতে। নবী গো, আজকে আপনার এবং আপনার সমস্ত সাহাবীদের দাওয়াত থাকলো আমি উসমান গানির বাড়ির মধ্যে। এশার নামাজ হয়ে গেল বাবা, ওগো মুসলমানেরা, এশার নামাজ হয়ে গেল। নামাজ হয়ে যাবার পরে হযরত উসমান গানি আর নবী মুস্তাফা আর নবী মুস্তাফার সাহাবীরা হযরত উসমান গানির বাড়ির দিকে চলতেছেন, আর নবী মুস্তাফা পায়ে পায়ে দিতে যাচ্ছেন। আর এইদিকে হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আমার নবী মুস্তাফার কদম মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে কি যেন গুনতেছেন। আমার নবী মুস্তাফা দেখতে পায় আর হযরত উসমান গানিকে বলতেছে, ওগো উসমান গানি, বলো, তুমি আমার কদমের দিকে, আমার পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে কি গুনতেছো? তখন উসমান গানি বলতেছেন, ওগো নবী মুস্তাফা, আজকে আমার বাড়িতে দাওয়াত আছে, আর মসজিদে নববী থেকে আমার বাড়ি পর্যন্ত আপনি যত কদম হেঁটে যাবেন গো নবী, আমি শত গোলাম আজাদ করে দেব। হযরত উসমান গানি, নবী মুস্তাফা আর নবী মুস্তাফার সাহাবীরা চলে গেল হযরত উসমান গানির উসমান গনি বাড়ির মধ্যে যাবার পরে মুসলমান, ওগো বাবাজি আমার, সোনামানিকেরা, আমার নবী মুস্তাফা হযরত উসমান গনির বাড়ির মধ্যে দাওয়াত পালন করলো বাবা। মুসলমান, মুসলমান, মুসলমান বাবা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। ওই দলের মধ্যে, সাহাবীদের মধ্যে থেকে নবী মুস্তাফার আর একজন সাহাবী, আর একজন আশিক, আর একটা দামাদ, যার নাম হলো হযরতে আলী। হযরতে আলীও ছিল মুসলমান। হযরতে আলী মনের মধ্যে চিন্তা, হযরতে আলীর মনের মধ্যে ব্যথা। আমার নবী মুস্তাফাকে হযরতে উসমান গনি দাওয়াত করে খাওয়াইলো। উসমান গনি কতই বড় লোক, কতই ধনী ব্যক্তি, কতই আমির, আর আমি হলাম গরিব, আমি খাওয়াইতে পারলাম না, নবী মুস্তাফাকে দাওয়াত করতে পারলাম না। হযরতে আবু বকর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা যেন ফেটে যাচ্ছে বাবা, বুকের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি কেন নবী মুস্তাফাকে দাওয়াত করে খাওয়াইতে পারলাম না? আমি কি নবী মুস্তাফাকে দাওয়াত করে খাওয়াইতে পারবো না? ওগো মুসলমান বাবা, নাদাবপুরের মানুষেরা, আমি আপনাদেরকে বলবো বাবা, ওই সময় হযরতে আলী মনের ব্যথা নিয়ে টুক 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 করে বাড়ির দিকে রওনা নিলেন বাবা। বাড়িতে যখন চলে আসলো, বাড়িতে চলে আসার পরে হযরতে ফাতেমাকে ডাক দিয়ে বলে, ওগো বিবি, ও আমার প্রাণের বিবি, দরজাটা খোলো, দরজাটা খোলো। দরজা খুললো বাবা মুসলমান। আর প্রত্যেক দিন কেন সর্বপ্রথম হযরতে আলী ফাতেমাতুজ জোহরাকে সালাম দেন, কিন্তু আজকে সালাম দিল না। আজকে যেন হাসান হোসেনের আম্মে জান হযরতে ফাতেমাতুজ জোহরা সালাম দিল, সালাম দিল মুসলমান। আর ফাতেমাতুজ জোহরা যেন বলতেছে, ওগো আমার স্বামী, প্রাণের স্বামী জান, আজকে আপনার কি মন খারাপ? আপনার কেন মন খারাপ আপনি বলেন? আপনার মনে কি ব্যথা কষ্ট হয়েছে? আপনি কি কষ্ট পেয়েছেন? আমার নবী মুস্তাফার সাহাবী হযরতে আলী বলতেছে, ওগো প্রাণের বিবি শোনো, আমি গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে, আমার নবী মুস্তাফার সাথে দাওয়াত কবুল করতে। ওগো প্রাণের বিবি শোনো, আমার বন্ধু নবী মুস্তাফাকে দাওয়াত করে খাওয়াইছে, কিন্তু আমি কত গরিব, আমি কত গরিব যে আমার নবী মুস্তাফাকে দাওয়াত করে খাওয়াতে পারলাম না বাবা। মুসলমানেরা, আমি আপনাদেরকে বলবো বাবা, নবী মুস্তাফার উম্মত উম্মতেরা, ওই সময় হযরতে আলী ফাতেমা তো জোহরা যেন হযরতে ফাতেমা তো জোহরাকে বলতেছেন, আর হযরতে ফাতেমা তো জোহরা যেন বলতেছে, ওগো স্বামী জান, আপনি চলে যান আমার আব্বা হুজুরের কাছে, আর আমার আব্বা হুজুরকে দাওয়াত করে আসেন। ওই সময় হযরতে আলী মনের মধ্যে তো ব্যথাই আছে বাবা, হযরতে আলীর মনের মধ্যে তো ব্যথা, এক তো বাড়িতে খাবার নাই, আর এক বিবি বলছে যাও আমার আব্বা হুজুরকে দাওয়াত করে আসো।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেল, এক তো বাড়ির মধ্যে খাবার নাই, দ্বিতীয়ত তো আমার বিবি বলল যে যাও আমার আব্বা হুজুরকে দাওয়াত করে আসো।
ওই সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শের খোদা যেন চলে গেল বাবা, নবী মুস্তাফার দরবারে চলে গেল, টুক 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 করে চলে গেল। আর নবী মুস্তাফাকে বলল, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনার দাওয়াত রইল এবং কি আপনার সাহাবীদের দাওয়াত থাকলো আমার বাড়ির মধ্যে। ওইখান থেকে চলে আসে বাবা। এইদিকে হযরতে ফাতেমা তো জোহরা নামাজ পড়ে মওলা, মুসলমান শোনেন শোনেন, আমি আপনাদেরকে বলবো বাবা, হযরতে ফাতেমা তো জোহরা দু রাকাত নামাজ পড়ে মুসলমান মুসাল্লা বিছিয়ে দিলেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, মাবুদ গো, আমার স্বামী গেছে আপনার বন্ধুকে দাওয়াত করার জন্য, যদি আমার বন্ধু, আপনার বন্ধু যদি আমার বাড়িতে চলে আসে মওলা গো, আর আমার বাড়িতে এমনি থেকে খাবার নাই, আমি আপনার বন্ধুকে যদি খাওয়াইতে না পারি, আমি নবীর বেটি ফাতেমা তো জোহরা বলতেছে। হযরতে ফাতেমা তো জোহরা দোয়া করতে দেরি মুসলমান, ওইদিকে আমার আল্লাহ বলতেছে, ওরে জিবরিল, যা, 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 আমার বন্ধুর বেটির ঘরের মধ্যে চলে যা। যাবার পরে একটা হাঁড়ি নিয়ে যা, একটা বর্তন নিয়ে যা, ওই বর্তনটা ফাতেমা তো জোহরার ঘরের মধ্যে রেখে দেবে। মুসলমান, বোঝা যায় মুসলমান শোনেন, এবার যেন ফাতেমা তো জোহরা এদিকে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা বলতেছে, জিবরিল যা, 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 জমিনের মধ্যে চলে যা, আমার বন্ধুর বেটি হযরতে ফাতেমা তো জোহরার বাড়ির মধ্যে একটা বর্তন রেখে আয়। জিবরিল আমিন চলে আসলো, আসার পরে বর্তন রেখে চলে গেল। আর ফাতেমা তো জোহরাকে বলতেছে, ওগো ফাতেমা, আমার আল্লাহ তাআলা তোমার জন্য তোমার দোয়া কবুল করে তোমার বাড়ির মধ্যে একটা বর্তনে খাবার দিয়ে পাঠিয়েছে। মুসলমান আব্বা, এইদিকে হযরতে আলী, হযরতে উসমান গনি আর নবী মুস্তাফা, হযরতে নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে চলতেছেন বাবা। চলতে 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 হযরতে ফাতেমা তো জোহরা এর মধ্যে পৌঁছে গেল। পৌঁছে যাবার পরে মুসলমান হযরতে আলী আর উসমান গনি, নবী মুস্তাফা, নবী মুস্তাফার সাহাবীরা সবাই মিলে যেন মুসলমান খাবার খেতে শুরু করলো। খাবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর শেষ হয়ে যাবার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, ওরে আমার সাহাবীরা, তোমরা বলো, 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 কালকে যে আমার জামাই উসমান গনির বাড়ির মধ্যে খাবার খেয়েছিলাম, ওই খাবারটা বেশ মজাদার ছিল। এদিকে ধ্যানটা দেন, কালকে যে আমার জামাই উসমান গনির বাড়ির মধ্যে যে খাবারটা খেয়েছিলাম, ওই খাবারটা বেশি মজাদার ছিল না আজকে আমার জামাই হযরতে আলীর বাড়ির মধ্যে খাবারটা খেলাম, এই খাবারটা বেশি মজাদার? তখন মুসলমান আপনারা একটু শুনেন, সমস্ত সাহাবীরা বলতে লাগলো, ওগো নবীজি, ওগো দয়ার নবী, মায়ার নবী, কালকে যে আপনার জামাই উসমান গনির বাড়ির মধ্যে খাবারটা খেয়েছিলাম, ওই খাবারটা ছিল দুনিয়ার খাবার, কিন্তু খোদার কসম খেয়ে বলি, আজকে আপনার জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যে খাবারটা খেলাম, ওগো নবী গো, খোদার কসম খেয়ে বলি, এই খাবারটা যেন জান্নাতি খাবার। এই খাবারটা হলো জান্নাতি খাবার। মুসলমান বোঝা যান, একটু শুনেন বাবা, হযরতে উসমান গনির বাড়ির মধ্যে যে খাবারটা খেয়েছিল আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যে খাবারটা খেয়েছিল বাবা, এই খাবারের মধ্যে থেকে সমস্ত সাহাবীরা বলতেছেন, ওগো নবী মুস্তাফা, উসমান গনির বাড়ির মধ্যে যে খাবারগুলা খেয়েছিলাম, ওই খাবারের স্বাদ ছিল দুনিয়ার খাবারের মতো। আর খোদার কসম খেয়ে বলি নবী গো, আজকে আপনার জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে যে খাবারটা খেলাম, এই খাবারটা যেন জান্নাতি খাবার। মুসলমান আব্বারা।